হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমিও খুব ভালো আছি। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আমার হাজবেন্ড মানে ভিজে পুড়ে এসেছে অফিস থেকে। কালকেও তার মর্নিং শিফটের ডিউটি আছে এবং তার জামা কাপড় একটা শুকানোর ব্যাপার আছে। সেজন্য আজকে আমার ব্যাকগ্রাউন্ডে যে সমস্ত জিনিসপত্রগুলো, জামা কাপড়গুলো মেলা আছে, তার জন্য আমি আগে থেকেই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। এই জামা কাপড়গুলো না শুকালে সে কালকে অফিসে মর্নিংয়ে ভোর সাড়ে পাঁচটায় সে বেরোতে পারবে না। তার জন্য আমি তোমাদের কাছে সবার মানে সবার আগেই তার জন্য আমি দুঃখিত, সেটা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে আমার ভিডিওটাতে আমি শুরু করার আগেই একটা কথা বলে নিই। আমি এখানে একজন স্বতন্ত্র controversy ক্রিয়েটার। আমি কোনো দলে বিলং করা পছন্দ করি না এবং আমি কোনো দলাদলিতে যাইও না, ঠিক আছে? যাই হোক, সেটা পরের কথা। আমি খুব চুনোপুটি বা এলিতেলি আমাকে বলা হয়েছে, আমি এইসব নিয়ে জাস্ট ইগনোরই করি। যার যা ইচ্ছা সে আমাকে বলুক। আমি আমার স্বতন্ত্র ক্রিয়েটার হিসাবে আমি আমার এখানে কিছু মতামত প্রকাশ করতে আসলাম এবং সেটা যদি কারোর খুব খারাপ লেগে থাকে বা খুব ভালো লেগে থাকে, তাতে আমার I don't bother, ঠিক আছে? আমার মনে হচ্ছে বলেই আমি আজকে কথাগুলো বলতে এসেছি। আচ্ছা, আমরা এই দুদিন আগে একটা দেখলাম সীমাদির ওখানে একটা লাইভ হচ্ছে, টুগেদার লাইভ, এবং সেখানে সীমাদি আর সঙ্গীতা ম্যাডাম উপস্থিত ছিলেন। যাই হোক, সেই লাইভটা আমার পুরোপুরি দেখা সম্ভব হয়নি, আমার নিজের সাংসারিক কিছু কাজের জন্য আমি লাইভটা পুরোটা দেখিনি। তবে লাইভটা হচ্ছিল এবং ম্যাডাম সেখানে, ম্যাডামকে সবাই ভূয়সী প্রশংসা করছিল, যেহেতু ওই তিনটে ছেলে মেয়ের ওই কেসটার ব্যাপার নিয়ে, যেখানে ম্যাডাম সবাইকে না করে দিয়েছেন এবং মামাই তার চ্যানেলের মাধ্যমেও সেটা জানিয়ে দিয়েছে যে সেখানে কিন্তু আর ওই তিনটে ছেলে মেয়েকে নিয়ে কেউ কোনো সময় কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতে পারবে না। এইটুকু সামান্য কথা আমি শুনেছিলাম। তারপরে যাই হোক, আমার আর কারোর লাইভ টাইভ দেখা হয়নি। ওই লাইভের পরেও আমি দেখলাম যে আমাদের গুথপা দিদি, সেও লাইভ করছিল, ঠিক আছে? সে সবাইকে ভিউয়ার্সদেরকে আমন্ত্রণ জানিয়েছিল এবং পরবর্তীকালে আমিও তার লাইভটা আর দেখিনি। আর কথা হচ্ছে, তারপরে পরবর্তীতে আমি যখন আবার দেখতে গেলাম, দেখলাম সে লাইভটা প্রাইভেট হয়ে গেছে। যাকগে, এটা আমার কোনো, আমার এখানে কোনো বলার বক্তব্য বিষয় নয়। যেটা বক্তব্যের বিষয়, গতকাল আমি বাড়ি ছিলাম না, ফলত গতকাল আমার ইউটিউবে কোথায় কি হয়েছে না হয়েছে আমি জানি না। আজকে আমি আমার কন্টেন্ট যে, অর্থাৎ আমি গুথোপাকে নিয়ে কন্টেন্ট করি, সেই গুথোপার ওখানটায় আমি আজকে কিছু কথা শুনলাম। কি কথা শুনলাম? ম্যাডাম নাকি টুনি দিদাকে যার পর নাই ভৎসনা করেছে। এবার এই ভৎসনা সম্পর্কে কি না, আমাদের মানে গীতাদি, মানে টুনি দিদা যাকে বলা হয় তাকে আমরা গীতাদি বলে জানি। যারা যারা নাম বিকৃত করে ডাকতে চায় তারা টুনি দিদা বলে। গীতাদিকে ম্যাডাম, মানে গীতাদি সঙ্গীতা ম্যাডামকে ম্যাডাম বলেননি, বোন আর তুমি বলে ডাকাতে সেখানে আমাদের ম্যাডাম নাকি প্রচণ্ড চটে গেছে।
এখন আমার কিছু মানে বলার বিষয় আছে, যেখানে আমরা দেখলাম আজকে যে গুথোপা প্রচণ্ড পরিমাণে সেটাতে মজা পেয়েছে। যে কেন? কারণ ম্যাডাম টুনি দিদা অর্থাৎ গীতাদিকে এরকম ধমক ধামক দিয়েছে এবং তাতে করে প্রচণ্ড পরিমাণে আজকে আমাদের দালাল প্রচণ্ড পরিমাণে উল্লাস করছে। এখন আমি এ সম্পর্কে কথা বলতে গিয়ে দু একটা কথা আমি বলছি। আমরা ছোটবেলা থেকে কি শিখি? আমরা ছোটবেলা থেকে শিখি বড়দেরকে সম্মান দিয়ে চলার। হ্যাঁ, সে বাবা হোক, মা হোক বা বাইরের কোনো বয়স্ক লোক হোক, তাদেরকে আমরা সম্মান দিয়ে শিখি, ঠিক আছে? এবং এই সম্মানটা দিতে দিতে কখনো আমরা তখন কি করতে থাকি, বাইরের সমস্ত লোককেই সম্মান দিতে থাকি। এবং কখনো কখনো দেখা যায় যে যে সমস্ত স্টুডেন্টরা যে সমস্ত টিচারদের কাছ থেকে পড়ে শিক্ষিত হয়ে অনেক বড় বড় জায়গায়, বড় বড় সরকারি জায়গায় হোক বা দেশের ভিতরে বা বিদেশের ভিতরে যে সমস্ত জায়গায় চাকরি করতে যায়, সেখানে অনেক সময় যদি মাস্টার বা স্কুলের কোনো কেউ বা অন্য কেউ যদি সাহায্য নিতে যায়, সেখানে গিয়ে তাদেরকে প্রথমে কি করে, স্যার বলে আখ্যায়িত করেন। এবং যদি সেই ধরনের মানে স্টুডেন্ট যদি তার মধ্যে সেই মর্যাদা তার থাকে, শিক্ষার মর্যাদা বা শিক্ষার গুণটা থাকে, তখন সেক্ষেত্রে কি বলে তাদেরকে যে না, আমাকে স্যার বা ম্যাডাম বলে মানে করে আখ্যায়িত করবেন না, কারণ আপনি আমার সেখানে টিচার ছিলেন, সেই টিচারের জন্য তুমি করে বলবেন এবং তাকে যথেষ্ট রেসপেক্ট দেয়। এই রেসপেক্টটা দেওয়ার কারণ কি? বয়স। যেহেতু মাস্টার বা যে কোনো বয়স্ক লোক তাদের বয়সের জন্য সেখানে কি হয় একটা মানে সেখানে তাকে সম্মানটা জ্ঞাপন করা হয়। মানে যেই সরকারি জায়গা হোল্ড করে সে তখন বয়সের জন্য তাকে কি করা হয়, তাকে মানে বয়সের জন্য তাকে তার কাছে মাথা নত করে। এখন ব্যাপার হচ্ছে, আমি আজকে সঙ্গীতা ম্যাডামের উদ্দেশ্যে কিছু বলবো। ম্যাডাম এখানে ওয়াইটি পরিষ্কার করতে এসেছেন। অবশ্যই অনেক ভালো ভালো কাজ ম্যাডাম করছে এবং এই কাজের মধ্যে আর একটা কাজ হচ্ছে যে সন্দীপের পাশে উনি দাঁড়িয়েছেন। হ্যাঁ, ভালো, হিউম্যান রাইটসের উনি কাজ করেন এবং ওনার কাছ থেকে আমরা শুনেছি আমাদের এখানে যে সমস্ত পলিটিক্যাল লিডার টিডার আছে তিনি তার মাধ্যমে অনেক কিছু কাজ করেছেন। অবশ্য ম্যাডামের মানে যতই প্রশংসা কম করা হবে সেটাই কম, ম্যাডাম অনেক অনেক উঁচু লেভেলের মানুষ। কিন্তু ম্যাডামের মধ্যে আমি কিছু কিছু জিনিস লক্ষ্য করেছি যেটা সত্যি কথা আমার একদমই ভালো লাগেনি। এবার কি ব্যাপারে ভালো লাগেনি, আমার কাছে কিছুদিন আগে একটা কল এসেছিল, ঠিক আছে, যাই হোক সেই কলটা এসেছিল এবং সেই কলটা সীমাদির ছিল এবং সেখানে কনফারেন্স কলে ছিলেন আমাদের এই সঙ্গীতা ম্যাডাম। আমাকে কিছু কিছু কথা উনি বলেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে আমি যখন কথাগুলো আমার নিজস্ব ব্যক্তিগত কথাগুলো আমি বলেছিলাম, আমি দেখলাম ম্যাডাম প্রচণ্ড পরিমাণে ধমক ধামক আর চোটপাটের মাধ্যমে কথাবার্তাগুলো বলেন। এটা আমি আমার নিজের ক্ষেত্রে দেখলাম এবং সত্যি আমি নিজের ব্যক্তিগতভাবে আমি মত প্রকাশ করছি, আমি ঠিকঠাক মানে ভালোভাবে সেটাকে নিইনি। হতে পারেন তিনি অনেক উঁচু হোল্ডে পোস্টে কাজ করেন বা অমুক করেন, যাই হোক আমি নিজেকে মনে মনে করি যে আমি ওনার থেকে বয়সে অনেক ছোট এবং আমি কোনো সরকারি জায়গায় হোল্ড করি না, সরকারি কোনো পোস্টে। যাই হোক উনি আমাকে বলেছেন আমি ছোট, আমার সেটা আমি মাথা নতই আমার করা উচিত এবং আমি সেটাকে মেনে নিয়েছি। আমরা দেখেছিলাম এই ইপসিতাদিকে আর যখন গুথোপাহার মধ্যে একটা বাকবিতণ্ডা লেগেছিল এই নন্দাই নাঙ্গি নিয়ে ব্যাপারটা নিয়ে কথা বলার ক্ষেত্রে, তখনও ম্যাডাম ইপসিতাদিকে ধমক দিয়েছেন। এটাও আমি সেকেন্ড টাইম লক্ষ্য করলাম ধমক দেওয়ার ব্যাপারটা। আবার পরবর্তীকালে যখন এই সীমাদির পরশুদিনই মনে হয়, স্যাটারডেতেই মনে হয় এই টুগেদার লাইফটা হয়েছিল, পরশুদিনকেও গীতাদি তা উঠে স্ট্রিম লাইভে উঠে সেখানে কিছু কথাবার্তা ওনার মনে হয়েছে বলার বিষয়, সেখানেও ম্যাডাম কি করেছেন, তাকে ধমক দিয়েছেন। এখন ম্যাডাম আপনাকে আমি একটা কথা বলি, হ্যাঁ আপনি অনেক উঁচু লেভেলের মানুষ, আমার কথা আপনার কাছে কতটা পৌঁছাবে বা কতটা গ্রহণযোগ্য হবে আমি জানি না, কিন্তু আমার মত প্রকাশের স্বাধীনতা আছে। আমি একটা স্বাধীন দেশের নাগরিক, আমাদের এটাকে ডেমোক্রেটিক রিপাবলিক কান্ট্রি বলা হয়, সেই জন্য আমি এই কথাগুলো বলি। ম্যাডাম অনেক উঁচু পোস্টে আপনি কাজ করেন, ঠিক আছে, হুম, আপনার বাড়িতে আপনার আপনার থেকেও বয়সে অনেক লোকেরা আছে, নিশ্চয়ই আছে, থাকবে তো অবশ্যই বটেই। তা সবাই কি আপনাকে ম্যাডাম আর আপনি বলেই কথা বলে? মানে আমার এটা খুব কিউরিসিটি, মানে আপনি যেভাবে গীতাদিকে সেদিন ধমক দিয়ে অপমানটা করলেন, আপনাকে মানে নিশ্চয়ই তারা সবাই হিউম্যান রাইটসে চাকরি করে না বলেই আমার অ্যাজ পার মানে কি বলবো মাই কনসার্ন, আর হলেও হতে পারে, সেটাতেও আমার কোনো অসুবিধা নেই। তো ব্যাপার হচ্ছে আপনার বাড়িতেও তো নিশ্চয়ই আপনার মা বাবা, আপনার হাজবেন্ড বা আপনার অন্যান্য বয়স্ক লোকেরাও থাকে, তা আপনাকে কি সবাই ম্যাডাম আর আপনি বলেই সম্বোধন করে? নিশ্চয়ই না। তা কথা হচ্ছে যে গীতাদি তো বয়সও সত্যিই বড়, আমাদের সবার থেকে বড়, আমরা যারা controversy করি রাইট now, আমরা যারা আছি, ঠিক আছে, তো আমাদের থেকে তো বয়সে বড়, এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার থেকেও বয়সে গীতাদি বড়। তা আপনার কি মনে হয় না যে গীতাদিকে আপনি এইভাবে ওয়াইটির মতো জায়গায় যেখানে একটা লাইফ চলছে সেখানে আপনি এইভাবে ধমক দিয়ে ম্যাডাম বলুন বা আপনি করে কথা বলুন, বোন টোন কি এইভাবে কি কথা বলা আপনার সাজে? না, আমি জিজ্ঞাসা করার এটাই কারণ, কারণ আপনি অনেক উঁচু বড় মাপের মানুষ, আপনার কি সত্যি এইভাবে কথা বলাটা সাজে? আপনার শিক্ষা, আপনার কর্মযোগ্যতা, যেই জায়গা আপনি হোল্ড করেন, সেখানে কি মনে হয় না যে এইভাবে আপনি একটা বয়স্ক মানুষের সাথে এইভাবে কথা বলাটা আপনার সাজে না, আপনার মানে আপনার সঙ্গে যায় না? আমি সেটাই বলতে বলছি, মানে চাইছি, আপনার সাথে যায় না।
আজকে গীতাদির মনে কষ্ট হয়েছে, গীতাদি সেই নিয়ে একটা ভিডিও করেছেন, আমি ভিডিওটা দেখলাম, আপনাকে যথেষ্ট সম্মান দিয়েছে, যেহেতু আপনি অনেক ভালো ভালো কাজ করছেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি যে আজকে এই যে কাজটা করলেন, যেইভাবে আপনি কথাটা বললেন গীতাদিকে, সেটা কি আপনার সাথে যায়? আমার নিজের রুচিতে বাজছে যে আপনি কিভাবে গীতাদির সাথে কথা বলেছেন, আর সেখানে গীতাদি মানে চোখের জল ফেলে ফেলে ভিডিওটা করলো এবং জানিয়েছে আপনাকে সে দিদি বলবে না। আর কেনই বা দিদি বলবে, আপনি তো তার থেকে বয়সে বড় নন। আপনি হিউম্যান রাইটসে কেন, আরও অনেক বড় জায়গায় আপনি চাকরি করতে পারেন, অনেক বড় জায়গায় আপনি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে হোক বা অন্য অনেক বড় বড় উঁচু পোস্টে হোল্ড করতে পারেন, আপনার যোগ্যতা আছে। কিন্তু দিদি বলাটা তো এটা তো কোনো কথাই না, না? আপনার বাড়ির লোকেরা, আপনার যারা যারা বয়স্ক, আপনার বাড়ির লোকেরা আপনাকে কি দিদি আর ম্যাডাম বলে সম্বোধন করেন? মানে আমার সত্যিই জানতে ইচ্ছা করছে, আপনি একটা মানে লাইভে বসে বসে আপনি গীতাদিকে ওই রকমভাবে চরমভাবে আপনি অপমানিত করতে পারেন? আজকে গীতাদি যা বয়স হোল্ড করেন, গীতাদিও একটা সরকারি জায়গায় চাকরি করেন, সেটা ঠিকই আছে। কথা হচ্ছে যে আজকে আপনি একটা লাইভে বসে আছেন, আপনি একটা লাইভে বসে বসে এইভাবে কথাবার্তাগুলো আপনি যে বললেন, মানে আমি সত্যি স্টান্ট, আমি অবাক, I am speechless, আমি জানি না what should I say. আজকে আপনার এই বলা কথাগুলোকে নিয়ে আজকে ওই চুনা দালাল, মানে দালাল তো অবশ্যই, দালালের থেকে দোগলা বেশি, বাপরে বাপ। আগে সে তার ভিডিওতে কি বলতো, দীপ্তিদিকে পুঙ্গালি, ঠিক আছে? তো আমি তাকে একদিন লাইভে গিয়ে প্রশ্ন করলাম যে তুমি দীপ্তিদিকে পুঙ্গালি বলো, তারপরে আবার পরবর্তীকালে অন্য সময় আবার দীপ্তি দি বলে ডাকো। না, আমি আমার ভিডিওতে আমার যেখানে মনে হয়েছে আমি বলেছি, আবার যখন আমার মনে হবে দীপ্তিদি বলে ডাকা সেখানে। মানে এই যে মহিলা, এই যে ডুয়েল ক্যারেক্টার যে প্লে করে, সেটাতে আমার যথেষ্ট বিরক্ত লাগে, যথেষ্ট অস্বস্তিকর একটা লাগে। এবং উনি যখন আমি দেখেছিলাম দক্ষিণেশ্বরের মিট আপে গিয়ে, উনি এসেছিলেন কিন্তু ইনভাইটেড হয়ে অন্য একজনের, অন্য একজন মানে আমাদের গুথোপার জন্মদিনে উনি সেখানে আমন্ত্রিত ছিলেন বা এসেছিলেন তাকে উইশ করার জন্য। সেখানে এসে কিন্তু উনি এই দিকের, মানে আমাদের দিকের, আমাদের যে ওয়াইটির দাদাভাই বা দীপ্তিদি, এদের সঙ্গেও এসে কিন্তু নাচা কোদা, যাই হোক, দোগলা দোগলা দালাল দালাল বলে লাফালাফিও করেছিলেন। আজকে যে উনি এইভাবে পরপর করে ভিডিওগুলো নামাচ্ছেন, যেই কথাগুলো আপনার উদ্দেশ্যেই বলছে বা গীতাদিকে যেইভাবে টিস করছে, সেইগুলো কি সত্যিই খুব ভালো লাগছে? আপনি তো ওয়াইটি পরিষ্কার করতে এসেছেন, আজকে আপনার কারণের জন্য কি কিভাবে ভিডিওগুলো নামছে একবারও কি আপনি দেখছেন সেইগুলো? একমাত্র মানে আপনার জন্য।
আপনার জন্য আজকে এই সমস্ত ভিডিওগুলো নামছে। আজকে গুথোপা দালাল কিভাবে বলছে, গুথোপা দালাল দালাল বলছে ঠিক হয়েছে টুনি দিদাকে এইভাবে বলেছে, টুনি দিদাকে এইভাবেই বলাই উচিত। আজকে আপনার কারণে ওই চুনা দু দুটো ভিডিও নামিয়ে ফেললো, যেখানে কিনা গীতাদিকে যাচ্ছে তাই ভাবে অপমান করা হয়েছে, যাচ্ছে তাই ভাবে, যেগুলো গীতাদি ডিজার্ভ করেন না। আজকে উনি বলছেন, চুনা দালাল বলছে যে গীতাদি নাকি বারে বারে লোকের বাড়িতে গেছে, আজকে ওই প্রিয়ার সঙ্গে হোটেলে বসে খেয়েছে বা আজকে মন্দিরার বাড়িতে গিয়েছে, কিন্তু এই চুনা দালাল যে ফোনে ফোনে গামলার সাথে সেটিং ফেটিং করে এবং এই সমাজসেবক দাদার সাথেও যে ওনার ফোনাফুনি চলে, প্রত্যেকটা লাইভে ওই সমাজসেবক দাদা এসে যে ওনার সাথে প্রেম প্রীতি করে, সেটার একমাত্র প্রকৃতপক্ষে জ্বলন্ত উদাহরণ আমি। আমিও ওই লাইভে চুপচাপ বসে বসে দর্শকের মতো, ঠিক আছে, সাইলেন্ট ভিউয়ার্সদের মতো আমিও দেখি সেখানে। উনি অনেক বড় বড় ডায়লগ দিচ্ছেন আজকে এই চুনা দালাল, অনেক বড় বড় দালালের উনি মানে বোঝাচ্ছেন। উনি যে মানে গামলার সাথে ফোনাফুনি করে ইনফরমেশন নেন বা ওই সমাজসেবক দাদার সাথে হ্যালো হাই প্রীতি প্রীতি কথাবার্তা চলে, সেইগুলোর জ্বলন্ত উদাহরণ ওনার লাইভে বসে বসে দাদাও এসে প্রেম প্রীতি করতে থাকে, সেটা আমি সব থেকে ভালো জানি, সব থেকে ভালো জানি, ঠিক আছে। আর এই যে চুনা দালাল, এ যে কত বড় একটা ডুয়েল ক্যারেক্টার, এই ডুয়েল ক্যারেক্টারটা বোঝার জন্য না মানে কি বলবো, এত অসভ্য মহিলা যে কিনা এতদিন অন্য একজনের কমিউনিটিতে ঝুলতো, অন্য একজনের কমিউনিটিতে ঝুলতো, সেই কমিউনিটিতে ঝুলে তারপরে তার নামে বসে বসে সে এখন কি করছে, ভিডিও বানাচ্ছে, সে দেখাচ্ছে সে স্বতন্ত্র ক্রিয়েটার, যাকে নিয়ে সে এতদিন পজিটিভ ভিডিও বানিয়েছে, দিনের পর দিন তাকে নিয়ে পজিটিভ ভিডিও বানিয়ে বানিয়ে তার কমিউনিটিতে দুলে দুলে এখন এগারো হাজার সামথিং সে মানে সাবস্ক্রাইবার গেইন করে নিয়েছে। এখন তার মনে হচ্ছে যে দালাল, মানে গুথোপা দালাল এখন মানে মনে করছে যে সে ঠিক কাজ করছে না, সে এখন ক্ল্যারিফিকেশন দিতে বসেছে। এবং গুথোপা দালাল যে তাকে আছলা দিয়ে দিচ্ছে, নোংরা অসভ্য মহিলা, দোগলা, এই সমস্ত বলে বলে যে জর্জরিত করে দিচ্ছে, এই সম্পর্কে কিন্তু এই চুনা দালালের মুখ খোলার এতটুকু সৎসাহস নেই, এতটুকু সৎসাহস নেই। সেই গীতাদিকে এসে আজকে চরমভাবে চরম অপমান করছে, চরমভাবে চরম অপমান। যেখানেই দেখতে পায় যে এই দিকের মানে তার উল্টো দিকের controversy ক্রিয়েটারদের নিয়ে কেউ খিল্লি করছে, মজা করছে, অপমান করছে, সেটাকে প্রচণ্ড পরিমাণে রসালো করে মানে মানে মশলা মাখিয়ে সেটাকে পরিবেশন করছে খিল্লির মাধ্যমে। আর যখন ওই গুথোপা দালাল নোংরা মহিলা বলল, তখন কিন্তু মুখে স্পিকটি নট, তার মানে ঠিক মানুষকে ঠিক কথাই বলেছে গুথোপা, ঠিক মানুষকে ঠিক কথাই বলেছে। সেই সম্পর্কে কিন্তু এই চুনার একটা শব্দ সে ব্যয় করতে পারেনি, একটা শব্দ ব্যয় ব্যয় করতে পারেনি। লাইভের মধ্যে বসে বসে যেইভাবে সে বডিটাকে নিয়ে বসে, সত্যিই বলছে একদম লজ্জার মতো লাগে আমাদের। আমরা যে যারা দেখি না সাইলেন্ট ভিউয়ার্স হিসাবে, আমাদের সেখানে লজ্জা লাগে যে কিভাবে মহিলা উইদাউট কিছু ইনার না পরে উনি কি করে বসে বসে লাইভ করে, মানে ওইভাবে লাইভ করে করে উনি ভিউয়ার্সদেরকে আকৃষ্ট করে, আমারটা দেখো, আমারটা দেখো, আর আমার চ্যানেলে আসো, আমার চ্যানেলে আসো। মানে সভ্যতা ভদ্রতা তো উনি একদম উপরে শিখিয়ে তুলে দিয়েছেন, সে আবার আসছে কাকে পাঠ পড়াতে, গীতাদিকে পাঠ পড়াতে। মানে সত্যি আমার হাসির ব্যাপার লাগে। এবার আমি আসি আজকে গুথপাকে। গুথপা ভুলে গেছে, গুথপা সব কথা ভুলে গেছে। যখন কিনা এই মানে মন্দিরার মন্দিরাকে সাপোর্ট করার জন্য সে দৌড়ে চলে গিয়েছিল, মন্দিরাকে কিভাবে চেটে চেটে সে ভিডিও বানিয়েছে, যখন মন্দিরা তাকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে তখন তার মনে হয়েছে যে মন্দিরা নোংরা, মন্দিরা খারাপ, মন্দিরা বারবনিতাগিরি করে বেড়াচ্ছে, মন্দিরা বারো জনের সাথে শুচ্ছে। তার আগে মানে মন্দিরা লাথি না মারার আগে তখনও পর্যন্ত মন্দিরাকে নিয়ে নিয়ে পজিটিভ ভাবে ভিডিও করে গেছে। কত অবলা, কত অসহায়, এই রকম অসহায় আর অবলা নারী পৃথিবীতে আর একটাও হয় না। ওরে বাপরে বাপ, কি লেভেলের অবলা, কি লেভেলের অসহায়তা তাকে তখন প্রমাণ করেছিল না। এখন সেখানে গীতাদি তার এগেনস্টে গিয়ে হয়তো তার কেসের ব্যাপারে, মন্দিরা যে কেস করেছে সে কেসের ব্যাপারে হয়তো বা মানে গেছে তো হান্ড্রেড পার্সেন্ট শিওর, গীতাদি গেছে বলে প্রচণ্ড পরিমাণে মানে এখন খিল্লি ওড়াচ্ছে, ম্যাডাম গীতাদিকে অপমান করেছে। খুব মজা লাগছে না? খুব খুব মজা লাগছে তোমাদের, খুব, বাপরে বাপ, মজার কি লেভেল, মজার কি লেভেল, উত্তাল লেভেল একেবারে। ওরে বাপরে বাপ, ভেবে দেখো যে ব্যাপারটা নিয়ে তোমরা সবাই মিলে হাসছো না আজকে, চুনা দালালকে আর এই গুথপা দালালকে বলছি, এটা তোমাদের সাথে হওয়ারও সময় চলে আসছে। তোমাদের সাথে যখন হবে না এই ব্যাপারগুলো, তখন দেখবো মজা তোমাদের কোথায় থাকে, এইরকম মজা তোমাদের কোথায় থাকে। ছোট থেকে ছোটরাও যদি তোমাদের যদি অপমান করে এইভাবে, তখন বোঝা যেত যে তোমাদের সেই মজাটা কোথায় থাকে। আজকে ম্যাডাম যে কাজটা করেছেন, ম্যাডাম কি সত্যিই ঠিক করেছেন? তোমাদের তো উচিত ছিল গীতাদির পাশে দাঁড়িয়ে ম্যাডামকে কিছু কথা বলার, যে ম্যাডাম আপনি কিন্তু ঠিক করলেন না, আপনি আজকে ওয়াইটিকে পরিষ্কার করতে এসছেন, সমস্ত নোংরা আপনি সাফ করতে এসছেন, অবশ্যই হ্যাটস অফ আপনাকে, কিন্তু তার মধ্যে এসে আপনি কিভাবে কথা পরিবেশন করছেন একটা বয়স্ক মানুষকে? হতে পারে আপনি অনেক উঁচু লেভেলের পোস্টে চাকরি করেন, হতেই পারেন, তাই বলে আপনি একটা বয়স্ক মানুষকে এইভাবে অপমান করার আপনার কোনো অধিকারের মধ্যে পড়ে না। এইভাবে তো গর্জে ওঠা উচিত ছিল আমাদের controversy ক্রিয়েটারদের, সেখানে সেটাকে না করে আরো গীতাদিকে নিয়ে মজা খিল্লি, বারে বাহ কি লেভেল, ওরে বাপরে বাপ, আমি দেখে জাস্ট অবাক। আমি এই সম্পর্কিত কথা না বলে আর সত্যিই পারলাম না, আমার শরীরটা প্রচন্ড পরিমাণে দাউ দাউ করে জ্বলে উঠছে। কি level, wow wow wow, just হাততালি দেওয়ার মতো।
জাস্ট হাততালি। তার মানে এদের বাড়ির যদি কোনো বয়স্ক লোকদেরকেও যদি কেউ এইভাবে অপমান করে তাহলেও নিশ্চয়ই এরা এইভাবেই হাততালি দেবে। আর ম্যাডাম আপনাকে একটা কথা বলি, আপনি ইউটিউবে কি করছেন? আপনার কাজ তো সমাজ সেবা করা, আপনার তো ইউটিউবে এখানে কোনো কাজ নেই। আপনি প্রত্যেক দিন এসে এসে ইউটিউবে এর লাইভে ওর লাইভে বসে বসে ঘোরাঘুরি করেন কেন? কেন করেন? আপনার মুখটাকে যাতে ইউটিউবে ভাইরাল করতে চাইছেন বারংবার এইভাবে করে, দরকার নেই তো আপনার। আপনার তো এখানে কোনো প্রয়োজন নেই। আপনি দিনের পর দিন এখানে কি করেন কি করেন আমি সেটাই বুঝতে পারি না। যদি সেরকম মনে করেন আপনি নিজে একটা ইউটিউবের চ্যানেল খুলে ফেলুন না। আমার তো মনে হচ্ছে আপনি ইউটিউবে নিজের প্রচার পেতে এসেছেন, এর থেকে আর বেশি কিছু আমার মনে হচ্ছে না। অবশ্য আপনার অনেক ক্ষমতা, আমি এই সমস্ত বললাম, আবার আমার এগেনস্টে কি সব স্টেপ নিতে পারেন নিন, কিন্তু আমার তাতে করে কোনো অসুবিধা নেই। কারণ সত্যি কথা বলতে আমি কখনো পিছপা হব না, সত্যি কথা বলতে আমি কোনো দিনই সরে যাব না। আমার যেটা মনে হয় যে আমার এই কথাগুলো বলা উচিত, আমি সেই কথাগুলো বলবোই। তাতে করে আমার মানে কি বলবো, তাতে করে যদি আপনার মনে হয় কিছু করার স্টেপ নেওয়ার নিন, কিন্তু আপনার এইভাবে গীতাদিকে অপমান করার আপনার একদমই উচিত হয়নি। কারণ ইউটিউব একটা সোশ্যাল মানে প্ল্যাটফর্ম, যেখানে গীতাদি অনেক দিন ধরে এখানে আছেন এবং গীতাদি অনেক বয়স্ক মানুষ। আপনি হতে পারেন অনেক বড় জায়গায় আপনি আছেন, অনেক বড় পোস্ট আপনি হোল্ড করেন, তাই বলে আপনি একটা বয়স্ক মানুষকে এইভাবে অপমান করতে পারেন না ম্যাডাম। আপনি আপনার যে মানে কি বলবো, আপনি আপনার কিন্তু শিক্ষার ব্যাপারটা বা আপনি আপনার যে কাজের ব্যাপারটা আপনি ভুলে যাচ্ছেন। সব জায়গায় যে আপনাকে ম্যাডাম বলবে, সব জায়গায় যে আপনাকে দিদি বলবে বা আপনি করে করে ডাকবে, এরকম তো নাও হতে পারে, এরকম তো নাও হতে পারে। তাই বলে আপনি এরকম ধমক ধামক চমক চামক দিয়ে আপনি কথা বলবেন, এটা কি আপনার সঙ্গে যায় ম্যাডাম? এটা কি আপনার সাথে যায়? আপনি জাস্ট একটু ভাবুন তো, যে কথাগুলো আজকে আমি বলছি সে কথাগুলো আমি কতটা ঠিক বলছি, একবার জাস্ট ভাবুন। আমার কথার মধ্যে এতটুকু ভুল নেই ম্যাডাম, এতটুকু ভুল নেই। আশা করি আপনি বুঝতে পারবেন, আশা করি আপনি বুঝতে পারবেন। আমার এই ব্যাপারটা মোটেই শোভনীয় বলে মনে হয়নি। আপনার আজকে বলা কথাগুলো নিয়ে আজকে ভিউয়ার্সরা আজকে টিস করছে, টোন করছে গীতাদিকে। আরও সমস্ত যারা অ্যান্টি ক্রিয়েটাররা আছে, ঠিক আছে, যারা গীতাদিকে পছন্দ করে না, দেখতে পারে না, তারা কিভাবে কিভাবে ভিডিও নামাচ্ছে। এগুলো কিন্তু কাম্য ছিল না গীতাদির জন্য, এগুলো কিন্তু গীতাদি পাওয়ার যোগ্য নয়। গীতাদি কিন্তু সত্যিই একজন মানে যথেষ্ট বয়স্ক এবং একজন ভালো ঘরের উনি কিন্তু বিলং করেন ম্যাডাম। আপনারও কিন্তু সেটা জানা উচিত। আপনি ইপসিতাকে ধমক দিয়েছেন, ইপসিতাদিকে, ঠিক আছে, that's okay. আপনি আমাকেও ধমক দিয়ে কথা বলেছেন, আমি সেটাও মানলাম, ঠিক আছে, আপনি বয়স্ক মানুষ, আমার থেকে আপনার বয়স বেশি, আপনি ঠিক আছে। কিন্তু আপনি গীতাদিকে যে ব্যবহারটা করেছেন না, এটা আপনি ঠিক করেননি। আমি একবার না, আমি হাজার বার বলবো, এটা আপনি ঠিক করেননি ম্যাডাম, ঠিক আপনি করেননি।
যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.